আদর্শ মানতে হবে নাকি মানতে হবে না? মানতে হবে না? মানতে হবে। তা আমরা কি রসুলের আদর্শ যদি না মানি, রসুলের উম্মত হতে পারবো? আমরা যতটুকু বলি না কেন, রসুলকে মহাব্বত করি, মহাব্বত করি, কিন্তু মহাব্বত এটা প্রমাণ হবে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জাকাত, আমার তসবিহ, আমার তাহালিল, আমার কথাবার্তা, আমার লেনদেন, আমার ব্যবসা বাণিজ্য, আমার চলাফেরা, আমার পারিবারিক, আমার সামাজিক, আমার অর্থনৈতিক সমস্ত কিছু যখন রসুল যেভাবে বলেছেন সেভাবে হবে, তাহলে আমি রসুলের উম্মত। আর আমি যখন নবীজি বলছেন একটা, আমি করলাম আরেকটা। নবীজি বললেন, যখন অন্ধ সাহাবীকে বললেন, এই অন্ধ সাহাবী, রসুলের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন একজন অন্ধ সাহাবী, অন্ধ সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববী থেকে আজান আমি শুনতে পাই, আজানের আওয়াজ যায়, কিন্তু আমি অন্ধ সাহাবী, আমার কি মসজিদ থেকে মসজিদে না যাওয়ার জন্য কোনো রুখসত আছে কিনা? আমি মসজিদে না গিয়ে পারবো কিনা? আমি তো অন্ধ সাহাবী, সাথী সঙ্গী নাই, কেমনে যাব? তো নবীজি বললেন যে তুমি যদি মসজিদের আজান শোনো, প্রয়োজনে বাড়ির থেকে একটা মসজিদের গেট পর্যন্ত, দরজা পর্যন্ত একটা রশি বেঁধে দাও, এই রশি দিয়ে দিয়ে তুমি মসজিদে গিয়ে তুমি আমার আল্লাহকে সিজদা দাও, আল্লাহর তসবিহ তাহলিল করো। সুবহানাল্লাহ। তো নবীজি যেখানে এত বেশি গুরুত্বের সাথে বলেছেন, উম্মতকে শিক্ষা দিয়েছেন, আমাদের এই প্রেসিডেন্ট বা ঊর্ধ্বতন কর্মকর্তারা যে কোনো জায়গায় গেলে, অন্য অন্য দেশে গেলে সেখান থেকে আসার সময় কিছু হাদিয়া দেয়, সারপ্রাইজ দেয়। কিন্তু আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারপ্রাইজ দিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা আরশ আজিম থেকে। তো যেটা আরশ আজিম থেকে দিয়েছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ বলেছেন, নামাজ বেহেশতের চাবি বলেছেন। তো যেখানে নামাজ বেহেশতের চাবি বলেছেন, অন্য আয়াতে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সময় মতো নামাজ পড়ো। অন্য একটি আয়াতের মধ্যে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কেউ যদি যথাযথভাবে সুন্দর মতো সম্পূর্ণতার সাথে আদায় করে, আল্লাহ তাআলা তাকে সমস্ত অপকর্ম থেকে, বিপদ আপদ থেকে রক্ষা দান করবেন, বাঁচিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে এমন নামাজ পড়ার জন্য তৌফিক দান করুক, যে নামাজ পড়লে আমাদের বিপদ আপদ, মুসিবত, আল্লাহর সাহায্য পাবো, আর জাহান্নাম আমাদের জন্য হারাম হবে, জান্নাত আমাদের জন্য স্থান হবে। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।